আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। আবারও নতুন নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর দুইটা চুন্ডি নিয়ে চলে আসলাম। কি বলবো, একদম মাথা নষ্ট, মাথা নষ্ট হবে এই চুন্ডিগুলো দেখলে, এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে অরেঞ্জ কালার আর হচ্ছে ময়ূরকণ্ঠী নীল কালারের মধ্যে একটা চুন্ডি এরকম। আর এটাতে কিন্তু ঘর ঘর দাবার ছকে যে ঘর ঘর আছে, ঘর ঘরের মতো এটা পেয়ে যাচ্ছেন। উপরেরটা আপনারা কিন্তু ইচ্ছা মতো হয়তো এটা উপরে রাখতে পারেন, আবার এটাও এই অরেঞ্জ কালারটাও উপরে রাখতে পারেন, যে কোনো আপনাদের ইচ্ছা মতো কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। নিচটা এরকম সুন্দর পিকক ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে, আর হাতের কাপড়টাও কিন্তু একদম সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এরকম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচে এরকম সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর যারা প্যানেল পছন্দ করে নেয় তারা কিন্তু এটা উপরে উপরের দিকেও রাখতে পারেন। আর এটা দেখুন ওড়নাটা এত সুন্দর, কি বলবো, এক কথায় অসাধারণ। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা, আর এটার মাঝখানটা, ওড়নার মাঝখানটা এরকম সুন্দর চারকোনা বক্সের মতো করা আছে, আর মাঝখানে এরকম চুন্ডি করা আছে। এটা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আর এই সুন্দর ড্রেসটা কি মিস করা যায় বলুন তো? আর এখন দেখাবো, কেউ চাইলে এই ড্রেসটা নিয়ে গায়ে হলুদে পরতে পারে, একদম পারফেক্ট একটা ড্রেস গায়ে হলুদের জন্য। অনেক সুন্দর একটা ড্রেস, কি বলবো। এটা তো এরকম উপরের দিকে একদম কাঠালি কালারের একটা কাঠালি কালারের চারকোনা বক্সের মতো পেয়ে যাচ্ছেন, আর নিচের দিকটা এরকম সবুজ কালারের মতো প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দুই পাশেই সেম পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের করে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা একদম কাঠালি কালারের, নিচের দিকে এরকম প্যানেল আছে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতেরটা কাপড়টা কিন্তু টোয়েন্টি প্লাস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর একটা ওড়না, এরকম বক্স বক্স করে মাঝখানটা হবে, আর এরকম আঁচলটা এরকম একদম সবুজ কালারের পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।